দুপুরের মধ্যেই হতে পারে আশি কিলোমিটার বেগে ঝড়, হুঁশিয়ারি সংকেত। গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। গুম নেতাকর্মীদের ফেরত চায় বিএনপি। উপজেলা নির্বাচন সরকারের আর একটা ভাওতাবাজি, মন্তব্য আমির খসরুর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দুপুরের মধ্যেই হতে পারে আশি কিলোমিটার বেগে ঝড়, হুঁশিয়ারি সংকেত। দেশের দুই জেলার উপর দিয়ে দুপুর একটার মধ্যে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রবৃষ্টি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বৃহস্পতিবার দুপুর একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। রাজশাহী, পাবনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ এবং ঢাকা, রংপুর, বরিশাল বিভাগ, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কাছে জানতে চেয়েছেন যুক্তরাষ্ট্র গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ প্রশ্ন রাখেন। যুক্তরাষ্ট্রের আটলান্টিক কাউন্সিলের স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে Bangladesh. ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের এমন তথ্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এটাই যে সত্য তা তো আমরা মেনে নিচ্ছি না। পঁচিশ ধাপ পিছিয়েছে। আমি রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করতে চাই, আপনার নিজের দেশ গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে সেটার জবাব আগে দিন। বিএনপি বলছে তারা আন্দোলনের কৌশল পরিবর্তন করছে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, এটির কি জবাব দেব? তারা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে গেল, গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে এলো, এ আন্দোলন তো অন্তঃসার শূন্য। এ সময় উপনির্বাচনে বিএনপি জামায়াতের অংশগ্রহণ ও গাজায় ইসরায়েলের হামলা নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
গুম নেতাকর্মীদের ফেরত চায় বিএনপি। দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সহ গুমের শিকার নেতাকর্মীদের অক্ষত অবস্থায় পরিবারের কাছে ফিরিয়ে দিতে সরকারের কাছে দাবি জানিয়েছে বিএনপি। ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার বারো বছর পূরণ হওয়ার দিনে বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই দাবি জানান। তিনি বলেন, আমি বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এম ইলিয়াস আলী সহ গুমের শিকার নেতাকর্মী সহ সবাইকে অক্ষত অবস্থায় যার যার পরিবারের কাছে ফিরিয়ে দিন, অন্যথায় প্রতিটি গুম খুনের দায়ে বিচারের জন্য তৈরি হন। উপজেলা নির্বাচন সরকারের আর একটা ভাওতাবাজি, মন্তব্য আমির খসরুর। উপজেলা নির্বাচন সরকারের আর একটা ভোট চুরির ভাওতাবাজি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। আমির খসরু বলেন, ওরা উপজেলা নির্বাচন দিয়েছে, যে দেশে ভোট নেই সেই দেশে ভোটে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, যেখানে কোনো পার্টিসিপেশন নেই, সেখানে আবার কিসের ভোট? সুতরাং এই যে উপজেলা নির্বাচন, এটা দেশের মানুষকে আরেকটা ধাপ্পাবাজির দিকে নিয়ে যাচ্ছে। এটা ভোটের নামে ভাওতাবাজি। ভোট বলে কিছু নেই এদেশে। একটা ভোট চুরি প্রকল্পের মাধ্যমে সমস্ত জাতিকে আজকে তারা জিম্মি করে রেখেছে। সরকারের এহেন অপকর্মের বিরুদ্ধে বিরোধী দলগুলোর ঐক্য অটুট থাকার কথা পুনর্ব্যক্ত করে আমির খসরু বলেন, আমাদের সুখবর হচ্ছে Bangladesh এর মানুষ আজকে তাদের অবস্থান পরিষ্কার করেছে। আমরা যারা বিরোধী দলে আছি, আমাদের ঐক্য অটুট আছে, বিএনপির ঐক্য অটুট আছে। এই ঐক্য ভাঙার চেষ্টার কোনো কিছু বাকি নেই। টাকা পয়সা থেকে ভয়ভীতি, জেল জুলুম, নিপীড়ন, নির্যাতন সব চেষ্টা করা হয়েছে। বিরোধী দলের নেতাকর্মীরা ধান খেতে ঘুমিয়েছে, বেড়িবাঁধে ঘুমিয়েছে, কিন্তু নেতাকর্মীরা কম্প্রোমাইজ করেনি। তিনি আরো বলেন, আমরা একত্রিশ দফা ঐক্যবদ্ধভাবে দিয়েছি। এটা চলমান আন্দোলনের দফা, অর্থাৎ মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ইত্যাদি বিষয়ে আমরা এক হয়েছি। আমাদের এই অবস্থার পরিবর্তন হবে না, আমাদের এই আন্দোলন চলমান আছে। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষা শেষে মঙ্গলবার রাত আটটার দিকে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তিনি বাসায় ফেরেন। এর আগে শনিবার মধ্যরাতে তাকে হাসপাতালে নেওয়া হয়। এরপর ফুসফুসের পানি অপসারণের পর এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি সহ কিছু পরীক্ষা করানো হয়। প্রাথমিকভাবে পরীক্ষার রিপোর্ট দেখে মেডিকেল বোর্ড তাকে বাসায় যাওয়ার পরামর্শ দেন। এরপর হাসপাতাল থেকে বাসায় ফেরেন সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে দলীয় প্রধানের হাসপাতাল থেকে বাসায় যাওয়ার খবরে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাসা ও হাসপাতাল এলাকায় ভিড় করেন। বাসায় যাওয়ার পথে নেতাকর্মীরা খালেদা জিয়ার গাড়িবহরের সঙ্গে থেকে তার মুক্তি চেয়ে নানা স্লোগান দেন। সন্ধ্যা সোয়া সাতটার দিকে হাসপাতাল থেকে রওনা দিয়ে রাত আটটার দিকে গুলশানের ভাড়া বাসা ফিরোজায় পৌঁছান খালেদা জিয়া।
এ সময় তার গাড়িবহরের সঙ্গে ছিলেন দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, বর্তমান কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রমুখ। প্রধানমন্ত্রীকে ভারতীয় শাড়ি পরানোর আহ্বান রিজভীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় শাড়ি পরানোর আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনি যদি সত্যিকারের এদেশের নেত্রী হয়ে থাকেন, এদেশের কলকারখানা প্রমোট করে থাকেন, তাহলে আপনি আপনার ভারতীয় শাড়ি পরান। মঙ্গলবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রমজান উপলক্ষে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অসুস্থ ও নিহত সকল নেতাকর্মীদের আশু রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয়তাবাদী প্রচার দল কেন্দ্রীয় কমিটি। রিজভী বলেন, Bangladesh একটি পুলিশি রাষ্ট্র, পুলিশি পরিবেষ্টিত রাষ্ট্র। এদেশে গণমাধ্যমও আছে, সেই সাথে বাকশালও আছে ভিন্নভাবে। আমার দেশ, দিগন্ত টিভি, ইসলামিক টিভি ও দিনকাল বন্ধ করেছে এই সরকার। বিরোধী কণ্ঠ রোধ করতে বাকশালের মতো কাজ করছে এই সরকার। অনেক মিডিয়া থাকলেও সত্য ন্যায়সঙ্গত কথা বলা, শেখ হাসিনার অর্থলুট এগুলো বলতে গেলেই আপনি নিরুদ্দেশ, না হয় আজীবনের জন্য কারাগারে থাকতে হবে। বিএনপি নেতাদের স্ত্রীদের ইন্ডিয়ার শাড়ি পরা যাবে না প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আপনার গায়ে লাগছে কেন? আপনি যদি সত্যিকারের এদেশের নেত্রী হয়ে থাকেন, এদেশের কলকারখানা প্রমোট করেন, আজকে যে অর্থনীতি আগ্রাসন চালাচ্ছে সেটাকে রুখতে হলে আপনি আপনার শাড়ি পুড়িয়ে দেন, সেটি পোড়াচ্ছেন না কেন? বান্দরবানের সোনালী ব্যাংকে কেএনএফ এর হামলা, টাকা ও অস্ত্র লুট। বান্দরবানের রুমায় নতুন সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট সোনালী ব্যাংকে হামলা চালিয়ে টাকা ও চোদ্দটি অস্ত্র লুট করেছে বলে খবর পাওয়া গেছে। মঙ্গলবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। রাত পৌনে বারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ব্যাংকের ব্যবস্থাপককে পাওয়া যায়নি। সোনালী ব্যাংক বান্দরবান অঞ্চলের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ ওসমান গনি আজ রাতে প্রথম আলোকে বলেন, সোনালী ব্যাংক রুমা শাখায় ব্যবস্থাপক নিজামুদ্দিনকে কেএনএফ সন্ত্রাসীরা নিয়ে গেছে বলে শোনা যাচ্ছে। রুমা শাখায় এক কোটি ষাট লাখ টাকা থাকার কথা, সেগুলো ভল্ট ভেঙে নিয়ে গেছে। এই ঘটনার পর এ অঞ্চলের ব্যাংকের সব শাখায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নয়টার দিকে কেএনএফ এর সত্তর থেকে আশি জন সশস্ত্র সদস্য রুমা উপজেলা পরিষদ এলাকা ঘেরাও করে। তারা সোনালী ব্যাংকে গিয়ে পাহারারত পুলিশ ও আনসার সদস্যদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেয় এবং মারধর করতে থাকে। ব্যাংকে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালায়। রুমার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল আলম প্রথম আলোকে বলেন, কেএনএফ এর সদস্যরা সোনালী ব্যাংক রুমা শাখা লুটপাট করেছে। ব্যাংকের পাহারারত পুলিশ আনসার সদস্যদের চারটি হাতিয়ার লুট করে নিয়ে গেছে।
তিনি আরও বলেন, কেএনএফ সন্ত্রাসীরা মসজিদে মুসল্লিদের মারধর করে তাদের মুঠোফোনও নিয়ে গেছে। ব্যাংক ব্যবস্থাপক নিজামুদ্দিনকে সন্ত্রাসীরা নিয়ে গেছে কিনা নিশ্চিত হওয়া যায়নি, তবে তাকে পাওয়া যাচ্ছে না। ঘটনার পর উপজেলা পরিষদ এলাকায় কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, কেএনএফ এর সদস্যরা আটটি চাইনিজ রাইফেল, দুইটি এসএমজি, চারটি শটগান ও চারশো পনেরোটি গুলি লুট করে নিয়ে গেছে। তাদের হামলায় দুই পুলিশ সদস্য ও সহকারী কমিশনারের কার্যালয়ের এক কর্মচারী আহত হয়েছেন। খালেদা জিয়াকে বাসায় আনার পর যা জানালেন ব্যক্তিগত চিকিৎসক। আগের থেকে অপেক্ষাকৃত সুস্থতা বোধ করায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাসায় আনা হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির vice chairman doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার রাতে গুলশানের বাসা ফিরোজার সামনে অপেক্ষারত সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। জাহিদ হোসেন বলেন, হাসপাতালে ভর্তি করার পর দেশ বিদেশের চিকিৎসকদের দুইবার মেডিকেল বোর্ড বসানো হয়। মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে তার চিকিৎসা চলছে। তিনি বলেন, যেহেতু ম্যাডামের অনেক বয়স হয়েছে, তিনি শারীরিক যে জটিলতায় ভুগছেন, হাসপাতালে থাকলে অনেক সংক্রামক ব্যাধি সংক্রমণের সম্ভাবনা থেকে যায়, সেজন্যই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা বাসাতেই চলছে। এজন্য তাকে বাসায় শিফট করা হয়েছে। পরিবারও আপনাদের মাধ্যমে ম্যাডাম দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলে জানান জাহিদ হোসেন।